শুভ সকাল। বৃহস্পতিবারের এই দিনটিতে আপনাদেরকে আরও একটা বার স্বাগত জানাই আজকে সংবাদ শিরোনামের আয়োজনে। ৬ ফেব্রুয়ারি ২০২৫, ২৩ মাঘ ১৪৩১, ৬ শাবান ১৪৪৬। প্রথম আলো আজকে যে সংবাদ শিরোনামগুলো করেছে, মন্ত্রণালয় কমানো ও রাজধানী মহানগর সরকারের প্রস্তাব, প্রশাসনের পদগুলো মাঠ প্রশাসনে সীমাবদ্ধ রাখা, সচিবালয়ের জন্য সব সার্ভিসের কর্মকর্তাদের সমন্বয় হবে সুপিরিয়র এক্সিকিউটিভ সার্ভিস। বিক্ষোভের পর ভাঙা হলো ৩২ নাম্বার। হাসিনার বক্তৃতা নিয়ে ক্ষোভ, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের ফেসবুক পেজে শেখ হাসিনার বক্তৃতা প্রচারের ঘোষণাকে কেন্দ্র করে ছাত্র জনতার বিক্ষোভ ও ভাঙচুর। মানে এতে করে একটা মানুষ ভাষণ দেবেন, তিনি আপনি ভাষণটা বরং তো মন দিয়ে শোনা উচিত যে উনি কি বলছে, উনি কি করছে, তা না আপনি ভাষণ দেবে এটা শুনেই আপনি একটা দেশের মধ্যে বিশৃঙ্খলা স্টার্ট করে দিলেন, তাহলে তো হলো না। এটা তো কোনো সুস্থ মস্তিষ্কের কোনো আচরণ হলো না। ঘর কি করেছে, ঘর কি করে? আপনি যেখানে দাঁড়িয়ে থাকেন, আপনার যেখানে মনে শান্তি সেটাই হচ্ছে ঘর। শেখ হাসিনা ওখানে নেই। আপনারা অলরেডি একটা একটা কি বলবো সেটাকে, একটা একটা ইতিহাস আপনারা মুছে ফেলেছেন, হ্যাঁ, যেটার আসলে আমি মনে করি যে কোনো প্রয়োজন ছিল না। কিন্তু তারপরও ঠিক আছে, ওকে, সেই সময় মানুষের মাথা নষ্ট ছিল, মানুষ পাগলের প্রায় আচরণ করছিল, মানুষ যার উপরে প্রতিশোধ নেওয়ার কথা তাকে পায়নি, তার বাসা পেয়েছে, তার বাসার উপর প্রতিশোধ নিয়েছে। কিন্তু কাল যেটা করলেন সেটা একদম আননেসেসারি ছিল, অহেতুক একটা আচরণ, একদমই অহেতুক। তো উনি ভাষণ দিয়েছেন, ভাষণে তো আপনারা দেখেছেনই যে কি বলেছেন, ওনার কোনো পরিবর্তন হয়েছে, ওনার কথার কোনো পরিবর্তন হয়েছে? অন্ন বস্ত্র বাসস্থান উনি করে দিয়েছেন, উনি ডিজিটাল করে দিয়েছেন, উনি হ্যান করেছেন, উনি ত্যান করেছেন, এমনকি ইউনেস্কো পর্যন্ত ইউনেস্কোকে হচ্ছে উনি হচ্ছে ইন্ট্রোডিউস করিয়ে দিয়েছেন। ওনার কথার কোনো পরিবর্তন আছে? তাহলে যেই মানুষটার কথার এখন আর কোনো ভ্যালুই নেই, তিনি কথা বলবেন এই জন্য আপনারা তার বাড়িঘর ভাঙচুর করার জন্য একদম এত এত জনগণ এক হয়ে গেলেন। কই নারীদের উপর অত্যাচারের কোনো ইস্যুতে তো আপনারা এভাবে এক হয়ে যান না, তখন তো আপনাদেরকে এভাবে এক হতে দেখা যায় না। যত সব মানে ফোকাস থাকুন, পয়েন্ট হচ্ছে ফোকাস থাকুন, যেটা জরুরি সেখানে ফোকাসটা ধরে রাখুন। খুলনায় শেখবাড়ি সহ বিভিন্ন স্থানে স্থাপনা ও মুরাল ভাঙচুর। কলাপাড়ায় রঙিন পানির রহস্য। হলদেটে এই পানির স্বাস্থ্য ঝুঁকির বিষয়ে স্বতন্ত্র কোনো গবেষণা নেই। পানির এমন রং হয়েছে গাছের কোষ প্রাচীরের রাসায়নিক যৌগ লিগনিনের উপস্থিতির কারণে। কলাপাড়া, বরগুনা সদর ও পাথরঘাটার পানি নিয়ে ২০২১ সালে একটি গবেষণা হয়। জলবায়ু পরিবর্তনের প্রভাব সরেজমিনে পটুয়াখালী খাওয়ার পানি বর্ণহীন, কিন্তু কলাপাড়া সহ উপকূলীয় কিছু স্থানে খাওয়া ও নিত্য ব্যবহার্য পানি পেট্রোলের মতো হলদেটে রঙের। ওকে, জনমত জরিপ দিয়ে শুরু দল গঠনের প্রক্রিয়া। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা জনমত জরিপ দিয়ে শুরু করছে দল গঠনের প্রক্রিয়া। বিক্ষোভের পর ভাঙা হলো, এটা পড়েছি, পানির রহস্য পড়েছি। ওকে, প্রথম আলো, এই ছিল আজকের সংবাদ শিরোনামগুলো। সমকাল, ৩২ নম্বরে ভাঙচুর, আগুনের পর ভেকু বুলডোজার, ৪ বিভাগকে প্রদেশ করার প্রস্তাব। খুলনায় ভাঙা হলো শেখ বাড়ি, সারা দেশে আরও ভাঙচুর। সমকালের এই ছিল আজকের মতো তাদের সংবাদ শিরোনামগুলো। বিবিসি নিউজ বাংলা, সকালে বুলডোজার দিয়ে ভাঙা হচ্ছে ৩২ নম্বরের বাড়ি, যা বলছেন উপদেষ্টা অভ্যুত্থান সংশ্লিষ্টরা। গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত হওয়ার ৬ মাস পর গতকাল শেখ হাসিনা ভার্চুয়াল ভাষণ ও ছাত্র জনতার ব্যানারে রাতভর ধানমন্ডি ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাসভবনে ভাঙচুরের ঘটনা ঘটেছে। আচ্ছা, কি বলেছে সেটা ভেতরের পেজে আছে, আপনারা একটু দেখে নিন, আমি পরে দেখে নেব। ট্রাম্পের শুল্ক আরোপের হুমকিতে উদ্বিগ্ন ভারত। বাংলাদেশের ইজতেমা থেকে ফেরার পথে নিজ দেশে হেনস্থার শিকার ভারতীয় ছাত্র। ধানমন্ডি ৩২ সুধা সদন সহ দেশের বিভিন্ন স্থানে ভাঙচুর, অগ্নিসংযোগ। ৪ প্রদেশ নতুন বিভাগ, ডিসিইউএন পদবি পরিবর্তন সহ সংস্কারের যত প্রস্তাব। সমালোচনা আর চাপের মুখে সরকারের সামনে যে ৬টি বড় চ্যালেঞ্জ। বিভাগীয় পর্যায়ে হাইকোর্টের স্থায়ী বেঞ্চের সুপারিশ কতটুকু যৌক্তিক, গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার সঙ্গে প্রাপ্তির ফারাক কতটুকু। নিউজগুলো বিস্তারিত জানতে আপনারা কিন্তু বিবিসি বাংলা নিউজ পোর্টালে ঢুকতে পারেন। এই ছিল আজকের মতো সংবাদ শিরোনাম।